পাগল ছাড়া হবে, পাগল ছাড়া হবে। একটি করে প্রশ্ন উত্তর দিতে পারলে পাগল ছাড়া হবে। পাগল ছাড়া হবে, পাগল ছাড়া হবে। একটি করে প্রশ্ন উত্তর দিতে পারলে পাগল ছাড়া হবে। পাগল ছাড়া হবে, পাগল ছাড়া হবে। একটি করে প্রশ্ন উত্তর দিতে পারলে পাগল ছাড়া হবে।
এক মোট খানিক মিলে আছে পনেরো বিঘে জমি, পনেরো বিঘেই আমার।
যত পাগল আছে সবাই একটি করে লাইন ধরেন, একটি করে প্রশ্ন উত্তর নিতে হবে, তাড়াতাড়ি।
এ বিজ্ঞানী, তুই এতদিন পরে কি ভাবলি?
মেলাক্ষণ ভাইবে দেখলাম আমার দুইটা চোখ আছে।
এই পঞ্চাশ বছর ভাইবি এইটাই পাইলে তুমি। যা পনেরো বছর পর আয় তুই, যা এখান থেকে। নেক্সট।
এই ডাক্তার, এই টাকা পঞ্চাশ লাখ, নাই তোর খবর আছে। এই ডাক্তার, টাকা দে।
আর এ পাগলা তো মহাজালায় ফালাইলো রে। এক লাখ টাকা চাওয়া বাদ দিয়ে পঞ্চাশ লাখ টাকা চায়। আসলে তুই আসলে পাগল রে, তোর তো চিকিৎসার তো প্রয়োজন, যা এখান থেকে। এরে পাগলা, তোর জমি মাপা কদ্দূর হইলো?
এ দাগ আমার, এ দাগ আমার, এ দাগ আমার, এ দাগও আমার। এ মোট খানিক মিলে হইলো পনেরো বিঘা। তো আমার দুই নানা, আমার আপন নানাই মারা গেছে, আমার হতালো নানাই আমার নামে লিখে না দিয়া আমার গাছ খাওয়া পাবনা পাগলা গারদে এনে ভর্তি করে দিয়ে গেছে।
পাগল রে, যা এখান থেকে তুই, তোর জন্য এই এলাকায় দেখি না, যা। পাগল করে পরীক্ষা নিলাম, ওরা তো জানে না যে আমি হলো পাগল, আমি তো ওদের মতনই পাগল, আর ওরা পাশ করবে কি?